26শে আগস্ট সোমবার বিকালে নেপালে অনুষ্ঠিত সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে মুখোমুখি হয় ভারত বাংলাদেশ। সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ভারতকে টাইব্রেকারে 3-4 গোলে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে বাংলাদেশ দল। এর আগে নির্ধারিত 90 মিনিটের খেলায় 1-1 সমতা ছিল। সাফের বয়সভিত্তিক প্রতিযোগিতায় অতিরিক্ত সময়ের খেলার কোনো সুযোগ নেই, তাই সরাসরি টাইব্রেকার শুরু হয়। পেনাল্টি শুট আউটের প্রথম শটটি মিস করে ভারত। বাংলাদেশ চারটি পেনাল্টি শট নেওয়ার পর তাদের আর শট নেওয়ার প্রয়োজন হয়নি। 4-3 গোলে ভারতকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে বাংলাদেশ দল। আনফা কমপ্লেক্স বাংলাদেশ প্রথমার্ধে 1-0 গোলে এগিয়েছিল। বিরতির পর দাপট দেখিয়ে ভারতও সমতায় ফিরে। খেলা চলাকালীন 56 মিনিটের মাথায় নিজেদের গোললাইন থেকে বল ফিরিয়ে আনার সময় বাংলাদেশের অধিনায়ক ও গোলকিপার মেহেদী হাসান মাথায় আঘাত পেয়ে মাঠ ছাড়েন। আঘাত এতটাই গুরুতর ছিল যে মাঠ ছেড়ে যেতে হয় তাকে। পরে মেহেদীকে হাসপাতালে নিতে হয় চিকিৎসার জন্য। ভারত বাংলাদেশের টাইব্রেকারে এসে বদলি গোলকিপার মোহাম্মদ আসিফের নৈপুণ্যতায় বাংলাদেশের কাছে হেরে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত। ম্যাচ শেষে বাংলাদেশ কোচ মারুফুল হক আনন্দিত কণ্ঠে বলেছেন, আমাদের লক্ষ্য ছিল ফাইনাল খেলব, চ্যাম্পিয়ন হব। যদিও গ্রুপ পর্বে নেপালের কাছে হেরেছি, এরপর খেলোয়াড়দের নানাভাবে উজ্জীবিত করেছি। তাদের ইচ্ছা ছিল ভালো কিছু করার, এটা আজ তারা করতে পেরেছে, আমি খুশি। এছাড়া আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি আমাদের প্রজন্ম ভারতের বিপক্ষে জিততে চায়, এখন জেতায় তারা নিশ্চয়ই অনেক খুশি হয়েছে। 28শে আগস্ট স্বাগতিক নেপালের বিপক্ষে বাংলাদেশের শিরোপা নির্ধারণী ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।